এই সেই গাছ, যে গাছের পেয়ারা খুবই মিষ্টি, আমি যখনই আসি একবার করে একটা টেস্ট করি, সেই টেস্ট লাগে কিন্তু সরি দুঃখিত, এখন অতটা মোটা হয়নি, খুব টেস্ট কিন্তু এখানে মনে রাখবো,
নাই তো দিয়ে দাও।
তোমরা আসতে পারো।
ঠিক আছে। আর এই সেই ক্যামেরাম্যানের দিকে, এই সেই ফুল যেটা কিছুদিন আগে প্রায় 1.5 থেকে 2 মাস আগে এখানে অনেক ছোটো ছোটো হয়েছিল, আর সেটা কি অনেক মৌমাছি মধু সংগ্রহ করছিল।
কি চিরাবে দা
এটা হচ্ছে গ্রামের দিক, এখান থেকে জল সরবরাহ করা হয় পুরো মাঠে, ঠিক আছে।
এটা এটা এটা
দেখো ভাই,
জায়গাটা করে দিদি,
টেনিস মিটারটা বলো।
হ্যাঁ এটা ট্রান্সফর্মার, এটা এই
টেনিস মিটার। হুম
এটা,
ডিপটা চালাবার কাজে লাগে,
হুম
আর এটা বাবা
ঠিক আছে।
এই
সত্যিকার করছিস তো।
তারপরে
এই দেখো ধানগুলো দেখে না, এভাবে এইটাতে হয় ধানগুলোকে।
এ দেখ দেখ, এদের এই সাহেব, এদের দেখ কত সুন্দর করে ইটালছে।
এরপরে আমরা যেটা করবো পরে কাজ হচ্ছে এটাকে আমাদেরও ঠিক এইভাবে সুন্দরভাবে এটা আছে,
আমাদের সেই আমাদের হুইটই
ঠিক আছে।
সালা মোটা মোটা হাত গো।
এমনি মোটা মোটা হাতি।
তো এখন আমাদের মেনলি যেটা কাজ, এরকম ভাবে ইটানো পড়ে আছে, এগুলোকে এক জায়গায় জড়ো করা, যাকে গাতাল দেওয়া বলা হয়। তখন আমরা সেটাই করতে যাবো। তার পেছনে আমাদের ক্যামেরাম্যান, ঠিক আছে। তো গাইজ এখন আমরা গাদাল দিব, তোমরা দেখতে থাকো, ফলো করো, লাইক করো এন্ড শেয়ার করো।
কই
বাই।
আর সাথে সাবস্ক্রাইব করো। ভাই মুচড়ি যায়
তারপরে দেখতে পারলে তো এভাবে এটা বহুত রিস্কি ব্যাপার, বহুত রিস্কি মাটি, এভাবে প্রচুর সাবধানের সঙ্গে এই জিনিসটা করতে হবে। এই গাইজ এটা হচ্ছে আমাদের জমি, এই ধানগুলোকে আমরা এখন গাদাল দিব। So let's have a start.
Hold me close till I get up.
আর ত্রিপলটা দিয়ে আবার শুরু করবো তখন। তো গাইজ তোমরা যেটা দেখতে পাচ্ছ, দুদিন আগে জমিতে প্রচুর পানি ছিল, তো সেই পানি মারার জন্য আমরা এইভাবে 3-4টা গর্ত করেছিলাম। গর্ততে এখনো পানি পড়ে আছে দেখতে পাচ্ছ। এইভাবে আমরা এই জমির পানিগুলোকে এক জায়গায় করে জমিটাকে শুকনো করেছি।
শুধু হ্যাঁ, শুধু মাছ ছেড়ে দিলে একটু বোয়াল মাছ হয়ে যেত।
মাছ ছেড়ে দিলে হয়তো একটা।
যান ভাই, যা কেটে নিয়ে গেলাম সব শেষ।
তো
তো কুয়ো করা হয়েছে, পানি তোলা
পানি we have to start from there,
হুম
হবে।
ওখান থেকে আবার শুরু করবো গাদালটা। এগুলো আগে এটানো, তো এগুলো আগে শুকিয়ে আছে, তো এগুলোকে আমরা আগে ওগুলো লাস্টে ওগুলো।
হুম
On we'll go.
সাহেব ভাই, তুমি রাখছো কেন?
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no.
এই বল, ভালো করে, ভালো তুল। আইস মারো। কোন দিকে আইসি?
একদিন কাজ বাজ না করতে এসে বা শুধু ছবি দিলে, শুধু ছবি দিলে।
তুলো মানে তুলো তুলো
মনে মনে
মোবাইল গোটা চাই আমি।
আরে লে তুলছি তো। হ্যাঁ এ সরো, এ সরো, সরো। তো
সবাই মিলে তুললাম আমাদের ওগুলো কাছে লাগিয়ে দে।
সাহেব ভাই তোলো একটু।
সাহেব কাটটা করেছি দিয়েছি দিতে মারাই। এ ওকে লে যা, লে যা, লেগে রে জানে।
ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
কাজ কিরকম হলো?
সব চোখে সর্ষের ফুল দেখছি দেখো,
এই সর্ষের ফুল লাই। হ্যাঁ, তুমি যে কাজ এসেছিলে সে কাজটা হলো তো?
হয়ে গেছে ভাই সব ঠিকঠাক।
সব ঠিকঠাক?
ইয়া
তাহলে এখন চোখে সর্ষের ফুল দেখছো, ফুল কি রঙের?
হ্যাঁ, সব হলুদ হলুদ দেখছি তো,
হলুদ হলুদ লাই। পেয়ারা গাছ তো মরে গেছে মনে হচ্ছে। পেয়ারা
ছোট ছোট ছেলে হয়নি।
একটা খাবো, বাট আমি শুধু এর ভেতরে বেচনগুলো খাবো, সেইটা আছে।
হ্যাঁ বাট
পেটে লাগবে যে ভীষণ খেলে।
কালকে আমরা এখানে খাবার খেয়েছিলাম, কালকে ধান যাওয়ার পরে এখানে আমরা মুড়ি খেয়েছিলাম, ঘুগনি আর মুড়ি।
হুম হুম হুম
হ্যাঁ, কালকে খেয়েছিলাম, আজকে বুঝতে হবে। পাবলিক
মেলা দূর হাঁটতে হবে তো।
সো গাইস, আমাদের কাজ কমপ্লিট।
হুম
এখন আমরা যাচ্ছি আমাদের সাইকেলের দিকে।
হুম বাড়ি মানে যাবো।
সাইকেল নিব, দিয়ে গুটি গুটি পায়ে ব্যাক টু হোম।
গুটি গুটি পাইলে তো, গুটি গুটি।
গুটি গুটি প্যাডেলে
হ্যাঁ এতক্ষণে ঠিক হলো।
হাত মাছ সব কেটে গেল।
এই ফটোগ্রাফার, তুমি ওয়ান প্লাস লিখে গেছো?
মনে মনে আছো তুমি, ব্র্যান্ড ব্র্যান্ড।
ব্র্যান্ড লাই।
সাহেবকে দেখা, ওইদিকে দুটোই ব্র্যান্ড, একটা হচ্ছে ওয়ান প্লাস আর একটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ।